বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বিশেষ করে জিএসটি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিও তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বিশেষ করে আমরা জানি আগামী তেরো তারিখে আমাদের জিএসটির রেজাল্ট দিবে। রেজাল্টের পরে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্লাস সাবজেক্ট চয়েসের একটা ব্যাপার আসবে। তো আজকের ভিডিওটা বিশ্ববিদ্যালয় চয়েস বা কত পজিশন থাকলে আমরা কোন বিশ্ববিদ্যালয়গুলোতে সিলেকশনে আসতে পারি বা কোনগুলোতে আমাদের ফর্ম ফিল আপ করা দরকার বা নিশ্চয়ন করা দরকার, সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করছেন, জানতে চাইছেন যে আসলে নিচের দিকের বিশ্ববিদ্যালয়গুলো বলতে কোন বিশ্ববিদ্যালয়গুলোকে বোঝানো হচ্ছে। আবার অনেকেই জিজ্ঞেস করছে যে আসলে কি নিচের দিকে সাব বিশ্ববিদ্যালয়গুলোতে কি সাবজেক্ট পাওয়া যাবে কি যাবে না। তো যা আজকে এই বিষয়গুলো, সমস্ত বিষয়গুলো আমরা বুঝতে পারবো যদি আজকে এই ভিডিওটা আমরা ভালো করে মনোযোগ দিয়ে শুনি। তো চলো তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের ক্যাটাগরিক্যালি আমি তিনটা ভাগে বিশ্ববিদ্যালয়কে ভাগ করছি, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে। যেমন এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় বলতে আমি বোঝা যাচ্ছে Islamic University Kushtia, Jessore University of Science and Technology, Maulana Bhasani Science and Technology University, Noakhali Science and Technology University এবং বরিশাল ইউনিভার্সিটি। আমার কাছে মনে হয়েছে এই পাঁচটা বিশ্ববিদ্যালয় হলো আমার এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার পজিশন অবশ্যই উপরের দিকে লাগবে, তাহলে তারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাবে। আগেই বলি, বিভাগ পরিবর্তনের বিষয়টা কিন্তু টোটালি আলাদা। সায়েন্সের ব্যাপারে আমি বলতেছি, সায়েন্সের ব্যাপারে আমি এ ক্যাটাগরি ইউনিভার্সিটি বলতে এই পাঁচটা বিশ্ববিদ্যালয়কে বুঝাইছি। এই বিশ্ববিদ্যালয়গুলোর যে সাবজেক্টগুলো আছে সায়েন্সের, এই সাবজেক্টগুলো পাইতে গেলে মোটামুটি এটা ভারত সিরিয়ালে থাকতে হবে বা ভালো মার্কস পেতে হবে। আবার এখানে আরেকটা কথা না বললেই নয়, বিষয়ভিত্তিক কন্ডিশনও কিন্তু মিলতে হবে, তাহলে কিন্তু আমি এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো পাবো। বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো বলতে আমরা বোঝাতে চাচ্ছি পটুয়াখালী সায়েন্স অ্যান্ড মানে Pabna Science and Technology University, Begum Rokeya University Rangpur, Gopalganj Science and Technology University, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, Patuakhali University of Science and Technology. এই পাঁচটা বিশ্ববিদ্যালয়কে আমরা বলতেছি বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় মানে এই বিশ্ববিদ্যালয়গুলোতে সিট পেতে গেলে মোটামুটি মার্ক পাইতে হবে, মানে অ্যাটলিস্ট মধ্যবর্তী মার্ক পেতে হবে। এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে লাস্টের দিকে যেটা হয় যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে সিট ফাঁকা থাকার শর্তে আমাদের যে গণবিজ্ঞপ্তি বা ইউনিভার্সিটির সর্বশেষ বিজ্ঞপ্তি যেটাকে বলি আমরা, মানে নিয়মমাফিক চারটা ওয়েটিং লিস্ট টাঙ্গানোর পরে যদি সিট ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে যে আমাদের গণবিজ্ঞপ্তিটা প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে পাবলিশড হয় সেখানে এই বিশ্ববিদ্যালয়গুলো সিট থাকার পসিবিলিটিটা থাকে। তুলনামূলকভাবে এ ক্যাটাগরির চেয়ে বি ক্যাটাগরিতে সিট ফাঁকাটা বেশি থাকে, বিশেষ করে পিওর সাবজেক্টগুলা তে সিট মোটামুটি ফাঁকা থাকে। তখন কিন্তু আমাদের এইগুলা নিশ্চয়ন করলে ওই যে আমার ফাঁকা সিট থাকার সাপেক্ষে এত সিরিয়াল থেকে এত সিরিয়াল পর্যন্ত কাগজপাতি আনতে হবে, জমা দিতে হবে। যদি যতটা সিট ততটা কাগজপাতি জমা হয় তাহলে কোনো সিলেকশন হবে না, যদি একাধিক কাগজপাতি জমা হয় তাহলে সিলেকশনের ব্যাপারটা কিন্তু আসে। তো আশা করি বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো তোমরা বুঝে ফেলছো। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সি ক্যাটাগরির ইউনিভার্সিটি। সি ক্যাটাগরির ইউনিভার্সিটি এই কারণে গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কম মার্কস মানে পাবা, বিশেষ করে কম মার্ক পাবা, বা দেখা গেল যে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এরকম মার্ক পাবা, সিরিয়ালটা মোটামুটি অনেক দূরে, তারা এই নয়টা বিশ্ববিদ্যালয় সিলেকশনে তোমরা রাখতে পারো। মানে নিশ্চয়ন যা করবা ফার্স্টের দিকে এই নয়টা বিশ্ববিদ্যালয়কে নিশ্চয়ন করে রাখবা। কেন? কারণটা অনেকের ধারণা যে এই সি ক্যাটাগরির ইউনিভার্সিটি যেগুলোর নাম এখানে লেখা আছে এই ইউনিভার্সিটিগুলোতে পড়ে আবার কি হবে, এর চেয়ে আমি সেকেন্ড টাইম ট্রাই করব, নয়তো বা আমি বেসরকারি ইউনিভার্সিটিতে পড়বো, এখানে আসলে ঢাকা থেকে অনেক বাইরে, আবার এগুলো নতুন ইউনিভার্সিটি, এদের অ্যালুমিনাই এত স্ট্রং না, এর বা এটা দেখা গেল যে নতুন ইউনিভার্সিটি একটা দুটা হয়তো বা ক্যাম্পাস নাই, আবার একটা দুটা ব্যাচ হয়তো বা পড়তেছে, এই ধরনের অনেক কিছু চিন্তাভাবনা থেকে অনেক স্টুডেন্ট এই ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হয় না, বা ভর্তি হয়েও অনেক সময় হেজিটেশনের কারণে তারা কিন্তু অন্য জায়গায় সুইচ করে। এই কারণে এই ইউনিভার্সিটিগুলো যাদের সিরিয়ালটা একটু দূরে, তারা এই ইউনিভার্সিটিগুলো নিশ্চয়ন করে রাখবে এই নয়টা বিশ্ববিদ্যালয়। কেন? কারণ ওই যে বললাম যে চারটা লিস্ট টাঙ্গানোর পরে সিট ফাঁকা থাকার শর্তে প্রত্যেকটা ইউনিভার্সিটি গণবিজ্ঞপ্তি দেয়। যেমন আমি লাস্ট ভিডিওতে একটা দেখাইছিলাম সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে দেখা গেছে যে তাদের সিরিয়ালটা কতদূর পর্যন্ত টানছে, প্রায় বত্রিশ হাজার। তার মানে বত্রিশ হাজার পর্যন্ত টানছিল যে বত্রিশ হাজার পর্যন্ত যাদের মানে কাগজপাতি জমা দিবে তারা এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবে। কিন্তু এখানে একটা কন্ডিশন ছিল, কন্ডিশনটা হলো এই মানে প্রথমে যখন বিশ্ববিদ্যালয় চয়েসটা দেওয়া হয় বা প্রথমেই যখন বিশ্ববিদ্যালয়কে নিশ্চয়ন করা হয় তখন সুনামগঞ্জ যে নিশ্চয়ন করছে তাদের মধ্য থেকে কিন্তু কাগজপাতি আহ্বান করা হয়েছে।
বিষয়টা আবার আমি রিপিট করতেছি কেন এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভার্সিটি নিশ্চয়ন করতে গেলে আপনাকে ফার্স্ট স্টেপেই নিশ্চয়ন করতে হবে, মানে প্রথমেই যখন আপনার সার্কুলার দিবে তখনই আপনাকে নিশ্চয়ন করতে হবে। যদি আপনি নিশ্চয়ন করেন তাহলে গণবিজ্ঞপ্তিতে আপনার পজিশন যদি পিছনেও থাকে, ওই ইউনিভার্সিটিতে পঞ্চাশটা সিটের বিপরীতে যদি বিশটা সিট ফাঁকা থাকে, তাহলে যারা ওই ইউনিভার্সিটিকে প্রথমে নিশ্চয়ন করছে তারা ওই বিশটা সিটের জন্য কাগজপাতি জমা দিতে পারবে। কিন্তু সুনামগঞ্জকে নিশ্চয়ন করে নাই, অন্য একটা ইউনিভার্সিটিকে নিশ্চয়ন করছে, তাদের পজিশন যদি অনেক আগে থাকে, ধরো বত্রিশ হাজার গতবার বলছে, এমন একজন স্টুডেন্ট আছে যার পজিশন দশ হাজারের মধ্যে বা বারো হাজারের মধ্যে, কিন্তু সে সুনামগঞ্জকে ফার্স্টে নিশ্চয়ন করে নাই, তার মানে সে ওখানে কাগজপাতি জমা দেওয়ার কোনো রাইট নেই তার। কেন? কারণ সুনামগঞ্জে একমাত্র যারা নিশ্চয়ন করছে তারাই কাগজপাতি জমা দিবে এবং তারাই টিকবে। আমি মনে হয় ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। সেজন্য ফার্স্টের দিকে ইউনিভার্সিটিগুলো নিশ্চয়ন করা গুরুত্বপূর্ণ কাজ। তাহলে যাদের সিরিয়ালটা অনেক দূরে, অনেক দূরে বা মার্ক অনেক কম, তাহলে তারা যদি ইসলামিক ইউনিভার্সিটি চয়েস দেয় বা নিশ্চয়ন করে, এখানে কি কোনো আসার সম্ভাবনা আছে? শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার নেই। মাওলানা ভাসানী যদি চয়েস দেয়, এটা কি আসবে? আসবে না। যদি জাস্ট চয়েস দেয়, আসবে? আসবে না। নোয়াখালী যদি দেয়, আসবে? আসবে না। তাহলে আমার সিরিয়াল অনেক দূরে, আমি কি করছি, উনিশটা বিশ্ববিদ্যালয় চয়েস দিয়ে রাখছি। তার মানে আমি যদি এক হাজার করে চিন্তা করি যে একটা বিশ্ববিদ্যালয় নিশ্চয়ন ফি এক হাজার, তাহলে উনিশটা বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ন ফি উনিশ হাজার। আমরা আগে থেকেই জানি যে আমার যে সিরিয়ালটা আছে, বা আমি মার্কের কথা, সিরিয়াল তো এখনও আমরা পাই নাই, মার্কের কথা যদি বলি, ধরো পঁয়তাল্লিশ একটা স্টুডেন্ট পাইছে, যদি একটা স্টুডেন্ট ফোরটি ফাইভ পায়, ফোরটি ফাইভ প্লাস, তার মানে ফিফটি, লেস দেন ফিফটি। এখন সে যদি চিন্তা করে যে এইবারকার যেহেতু কোশ্চেন আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে কোশ্চেনটা সহজ হয়েছে, সেখান থেকে পঞ্চাশের নিচে বা পঁয়তাল্লিশ প্লাস এইরকম যদি মার্ক পায়, সে যদি এখন চিন্তা করে আমি উনিশটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করে রাখবো, মানে উনিশ হাজার টাকা আমি নষ্ট করবো, বা উনিশ উনিশ হাজার টাকা আমার কাছে কোনো ম্যাটার না, আমি এটা নিশ্চয়ন করে রাখি, কোনো কারণে যদি আমার ইসলামী ইউনিভার্সিটিতে আসে। এখন ভাই আপনি বলেন তো যে যেখানে আমার হাইয়েস্ট হতে পারে আশি, পঁচাশি, পঁচাত্তর বা ষাটের উপরে থাকতে পারে আমার পাঁচ থেকে ছয় হাজার স্টুডেন্ট, সেখানে আমার ইসলামিক ইউনিভার্সিটি এই পঁয়তাল্লিশ পেয়ে আসার কি কোনো চান্স আছে? তাহলে এইটা নিশ্চয়ন আমি যে করবো এক হাজার টাকা দিয়ে, এটা সম্পূর্ণ কি বৃথা না? ঠিক অনুরূপভাবে এই A category, B category, B category থেকে হয়তোবা তোমরা চেষ্টা করতে পারো যে সিট সংখ্যা বেশি আছে এরকম বিবেচনায় তুমি বেগম রোকেয়াকে নিশ্চয়ন করে রাখতে পারো, তুমি কি যে বলে তোমার গোপালগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিকে নিশ্চয়ন করে রাখতে পারো, যেহেতু এদের সিট সংখ্যাটা মোটামুটি তুলনামূলকভাবে বেশি, তুমি এটাকে নিশ্চয়ন করে রাখতে পারো যেহেতু তোমার সিট অনেক দূরে। এই পঁয়তাল্লিশ প্লাস স্টুডেন্টের জন্য এই ইউনিভার্সিটিগুলা হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়ন করে রাখতে হবে।
এটা রাখতেই হবে। কেন রাখতে হবে? ওই যে বললাম যে নিশ্চয়ন করে রাখলে শেষে কিন্তু একটা অপরচুনিটি থাকেই যে আমার সিট ফাঁকা আছে মানে আমার ওখানে সিট মানে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেন? যায় মোটামুটি একটু উপরের দিকে মার্ক পাইছে সে কিন্তু এই ইউনিভার্সিটিগুলো নিশ্চয়ন করতে যাবে না, তারা কিন্তু এগুলোই নিশ্চয়ন করে রাখবে। আবার অনেকে আছে না জানার কারণে এগুলো নিশ্চয়ন করবে না, আবার অনেকেই আছে যে তারা অনেক দূরে পজিশন নেয়, এগুলো ইউনিভার্সিটির পরে কোনো লাভ নেই, যেটা আমি আগেই ব্যাখ্যা করছি। তো এই কারণে যারা সরকারিতে পড়তে চাও বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস পেতে চাও, তারা কম মার্কস পাইলেও এই নয়টায় বিশ্ববিদ্যালয় তোমরা নিশ্চয়ন করে রাখবা। কোনো না কোনো একটা সুযোগ আল্লাহ তাআলা দিবে তোমাদেরকে, সেটা যদি তোমরা কাজে লাগাইতে পারো তাহলে তুমি গেইনার, না হলে কিন্তু পরবর্তীতে পস্তাইতে হবে, যেটা বিগত পাঁচ বছর চার বছরে এই জিনিসটা কিন্তু হয়েছে। তো এই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোকে আমি কোনগুলোকে রাখছি? এগুলাকে রাখছি হলো Gazipur digital science and technology university, Rangamati university of science and technology, Pirojpur science and technology university, Chandpur university of science and technology, Sunamganj science and technology university, Jamalpur science and technology university, Kishoreganj university, Noakhali university এবং হলো কি আমাদের আরেকটা ইউনিভার্সিটি আমাদের হয়েছে, সেই ইউনিভার্সিটিটা হলো নতুন একটা ইউনিভার্সিটি। তাহলে এই যে ইউনিভার্সিটিগুলো আমরা ক্যাটাগরিক্যালি বলতেছি যে এই ইউনিভার্সিটিগুলোকে আমরা রাখলাম। এখন রবীন্দ্রনাথ ইউনিভার্সিটি আর কি, মানে এই যে আমাদের নয়টা আমরা রাখছি হলো সি ক্যাটাগরি ইউনিভার্সিটি হিসাবে। আমি বারবার বলতেছি যাদের পজিশনটা পিছনের দিকে আসবে বা মার্কটা পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর এর রেঞ্জে থাকবে, তোমরা আরও আরও নিচেও রাখতে পারো, চল্লিশ থেকে বলতে পারো, চল্লিশ থেকে পঞ্চাশের মাঝে যাদের পজিশনটা আসবে তারা অবশ্যই অবশ্যই এই নয়টা নিশ্চয়ন করে রাখবা, এটা মানে মাস্ট। কেন তোমাদের এই সুযোগটা কিন্তু আসতেই পারে, ভর্তি হওয়ার সুযোগটা কেন তুমি মিস করবা? তাহলে পরবর্তীতে কিন্তু তোমাকে তুমি নিজেই পস্তাবা যে আমি কেন নিশ্চয়নটা করলাম না, এক হাজার টাকা তো আমার কাছে কোনো ম্যাটার ছিল না, আমি কেন এটা করলাম না। এই যে একটা মানে আক্ষেপ, এই আক্ষেপটা যেন না হয় এই কারণে সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলো বিশেষ করে যাদের মার্কটা পিছনের দিকে থাকবে তারা এটা নিশ্চয়ন করে রাখবা এই নয়টা। তার সাথে আমি বলছি কি, যেহেতু আমার বি ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোর মধ্যে বেগম রোকেয়া ইউনিভার্সিটি এবং কি Gopalganj science and technology university seat সংখ্যা বেশি, সুতরাং এই নয়টার সাথে এই দুইটাও নিশ্চয়ন করে রাখবা। আল্লাহ চাইলে তোমার এই মার্ক পেয়েও তুমি কিন্তু বিশ্ববিদ্যালয় পেতে পারো যদি একটু টেকনিক্যালি হও।
তো আশা করি আজকে যে আমাদের বিশ্ববিদ্যালয় চয়েসের উপরে যে ভিডিওটা আমরা করা করলাম, এই ভিডিওটা থেকে তোমরা হয়তোবা ক্লিয়ার হয়েছো যে কোন মার্কে কোন বিশ্ববিদ্যালয়গুলো চয়েস দেওয়া উচিত এবং কোন বিশ্ববিদ্যালয়গুলো আমার মার্কে যদি আমি নিশ্চয়ন নাও করি তবুও কোনো অসুবিধা হবে না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।